বিদায় হজ্বের ভাষণ মানবতার চিরন্তন সংবিধান। দশম হিজরি, ৯ জিলহজ, আরাফার ময়দান। নীরব আকাশের নিচে লক্ষ মানুষের সমাবেশ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন জীবনের শেষ হজে। এটি কোনো সাধারণ ভাষণ নয়, এটি মানবতার জন্যে তার শেষ বার্তা, ন্যায়, সাম্য ও তাকওয়ার চিরন্তন নির্দেশনা। চলুন হৃদয় দিয়ে শুনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ। হে মানুষ, আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনো। আমি জানি না এবারের পর তোমাদের সঙ্গে এ জায়গায় আর একত্র হতে পারব কিনা। জীবন, সম্পদ ও সম্মানের পবিত্রতা। হে মানুষ, তোমাদের রক্ত, তোমাদের সম্মান, তোমাদের সম্পদ পরস্পরের জন্য চিরস্থায়ীভাবে হারাম, অর্থাৎ পবিত্র ও নিরাপদ করা হল। আজকের এই মাস এবং এই শহর সকলের জন্য পবিত্র ও নিরাপদ ঘোষণা করা হল। জুলুম ও রক্তের প্রতিশোধ বাতিল। হে মানুষ, শুনে রেখো, অন্ধকার যুগের সকল বিষয় ও প্রথা আজ থেকে বিলুপ্ত হল। জাহেলি যুগের রক্তের দাবিও রহিত করা হল। সুদের সম্পূর্ণ নিষেধাজ্ঞা। জাহিলি যুগের সুদ রহিত করা হল। আমাদের মধ্যকার প্রথম যে সুদ আমি রহিত করছি তা হল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সুদ। এখন থেকে সব ধরনের সুদ হারাম করা হল। নারীদের বিষয়ে বিশেষ উপদেশ। স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, কেননা আল্লাহর আমানত স্বরূপ তোমরা তাদের গ্রহণ করেছ এবং আল্লাহর কলেমার মাধ্যমে হালাল করা হয়েছে। তাদের ওপর তোমাদের অধিকার রয়েছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে স্থান দেবে না যাদের তোমরা পছন্দ করো না। তারা এরূপ করলে প্রহার করতে পারো, তবে কঠোর প্রহার করবে না। তোমাদের ওপর তাদের অধিকার হল তোমরা যথাযথ অন্ন বস্ত্র প্রদান করবে। দাম্পত্য অধিকার ও দায়িত্ব। তোমাদের উপর দায়িত্ব নারীদের ভরণপোষণ ও পোশাকের ব্যবস্থা ন্যায়সঙ্গতভাবে করা। মুসলিম ভ্রাতৃত্ব।
হে মানুষ, ইমানদাররা পরস্পরের ভাই। সাবধান, তোমরা একজন আরেকজনকে হত্যা করবার মতো কুফরি কাজে লিপ্ত হবে না। বংশ ও বর্ণভেদের অবসান। হে মানবমণ্ডলী, স্মরণ রাখো, তোমাদের আল্লাহ এক, তার কোনো শরিক নেই। তোমাদের আদি পিতা একজন। অনারবদের ওপর আরবদের কোনো শ্রেষ্ঠত্ব নেই, তদ্রূপ সাদার ওপর কালোর কোনো প্রাধান্য নেই। আল্লাহ ভীতি শুধু শ্রেষ্ঠত্ব ও মর্যাদার মানদণ্ড। আমানত আদায়ের নির্দেশ। যার কাছে কোনো আমানত আছে সে যেন তা প্রকৃত মালিককে ফিরিয়ে দেয়।
শয়তান সম্পর্কে সতর্কতা। শয়তান এ ভূমিতে তার বড় ইবাদত করাতে নিরাশ হয়েছে, তবে ছোট গুনাহে তাকে অবহেলা করো না।
কোরআন ও সুন্নাহ আঁকড়ে ধরার নির্দেশ। হে মানুষ, শুনে রেখো, আমার পর আর কোনো নবী নেই। আমি তোমাদের কাছে দুটি আলোকবর্তিকা রেখে যাচ্ছি। যদ্দিন তোমরা এ দুটো অনুসরণ করবে তদ্দিন তোমরা সত্য পথে থাকবে। এর একটি হল আল্লাহর কিতাব, অন্যটি হল আমার সুন্নাহ বা জীবন দৃষ্টান্ত। হে জনতা, মনে রেখো, আমার পর কোনো নবী নেই, তোমাদের পর কোনো উম্মত নেই। ফলে তোমাদের প্রতিপালকের ইবাদত করবে, ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজানের রোজা রাখবে, স্বেচ্ছায় ধন সম্পদের জাকাত দেবে, আল্লাহর ঘরে হজ করবে, শাসকের আনুগত্য করবে। যদি তোমরা এসব পালন করো তাহলে তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে। হে মানবমণ্ডলী, শুনে রেখো, অপরাধের দায়িত্ব কেবল অপরাধীর ওপরই বর্তায়। পিতার অপরাধে পুত্র দায়ী হবে না এবং পুত্রের অপরাধে কোনো পিতাকে দায়ী করা হবে না। প্রত্যেক মুসলমান ভাই ভাই, তোমরা তোমাদের দাস দাসী সম্পর্কে সতর্ক থাকবে। তোমরা যা খাবে তাদেরও তা খেতে দেবে, তোমরা যা পরিধান করবে তাদেরও তা পরতে দেবে। তাদের অপরাধ ক্ষমা করে দেবে, শাস্তি দেবে না। হে মানব জাতি, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কেননা অতীতের অনেক জাতি এ বাড়াবাড়ির কারণে ধ্বংস হয়েছে। হে মানুষ, তোমরা ঈর্ষা ও হিংসা বিদ্বেষ থেকে দূরে থাকবে, কারণ ঈর্ষা ও হিংসা মানুষের সকল সদ্গুণ ধ্বংস করে ফেলে।
হে মানুষ, অধীনস্থদের সম্পর্কে সতর্ক হও। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়াবে, নিজেরা যা পড়বে তাদেরও তা পড়াবে। শ্রমিকের শরীরের ঘাম শুকাবার আগেই তার মজুরি পরিশোধ করবে।
হে মানুষ, ঈমানদার সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্যের সম্মান, ধন এবং প্রাণ নিরাপদ। সে নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তাই পছন্দ করে।
হে মানুষ, ঈমানদাররা পরস্পরের ভাই। সাবধান, তোমরা একজন আরেকজনকে হত্যা করবার মতো কুফুরি কাজে লিপ্ত হবে না। হে মানুষ, বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও মূল্যবান। জ্ঞান অর্জন প্রত্যেক নর ও নারীর জন্য ফরজ, কারণ জ্ঞান মানুষকে সঠিক পথ দেখায়। জ্ঞান অর্জনের জন্য প্রয়োজন হলে তোমরা চীনেও যাবে।
হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করবে, সলাত কায়েম করবে, যাকাত আদায় করবে, সিয়াম পালন করবে, হজ সম্পন্ন করবে আর সঙ্গবদ্ধভাবে নেতাকে অনুসরণ করবে। তাহলে তোমরা জান্নাতে দাখিল হতে পারবে।
হে মানুষ, শুনে রেখো, একজন কুৎসি কদাকার ব্যক্তিও যদি তোমাদের নেতা মনোনীত হয়, যতদিন পর্যন্ত সে আল্লাহর কিতাব অনুসারে তোমাদের পরিচালিত করবে ততদিন তার আনুগত্য করা তোমাদের ফরজ বা অবশ্য কর্তব্য।
হে মানুষ, প্রত্যেককেই শেষ বিচারের দিন সব কাজের হিসাব দিতে হবে, অতএব সাবধান হও।
হে মানুষ, তোমরা যারা এখানে হাজির আছো, আমার এই কথাগুলো সবার কাছে পৌঁছে দেবে। গুরুগম্ভীর ও আবেগমথিত বক্তৃতার পর তিনি সমবেত জনতার উদ্দেশ্যে হাত উঁচিয়ে আবারও জিজ্ঞেস করলেন, হে মানুষেরা, আমি কি তোমাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছি? উপস্থিত সকলে সমস্বরে জবাব দিল, জি হ্যাঁ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আল্লাহ, তুমি সাক্ষী থেকো, আমি আমার সকল দায়িত্ব সম্পন্ন করেছি। আমিন।